রাজ্যের বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণার দাবি জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বৃহস্পতিবার রাজধানীর জয়নগরে একটি শরণার্থী শিবিরে পরিদর্শনে গিয়ে এই দাবি জানান কংগ্রেস সভাপতি। বৃহস্পতিবার জয়নগর স্থিত ডক্টর বি আর আম্বেদকর স্কুলের শরণার্থী শিবির ঘুরে দেখেন তিনি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শিবিরে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। বন্যা দুর্গতদের যথাসম্ভব প্রশাসনের সহায়তা প্রদানের দাবি রাখেন আশিসবাবু। পাশাপাশি তিনি বলেন, রাজ্যের বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে যথাসম্ভব বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য রাজ্য সরকার যেন এগিয়ে আসে। বন্যা পরবর্তীতে তাদের বাড়িঘর ঠিক করতে আর্থিক সহায়তা প্রদান করারও দাবি রাখেন তিনি। অপরদিকে তিনি বলেন, ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও রাহুল গান্ধী তাদের এক হ্যান্ডলে রাজ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রাজ্যের পরিস্থিতি কেন্দ্রীয় সরকারের কাছে যেন কংগ্রেস দলের কেন্দ্রীয় নেতৃত্ব তুলে ধরেন, সেই আবেদন রাজ্য সভাপতির চিঠির মাধ্যমে তাদেরকে জানিয়েছেন বলে জানান আশিস বাবু।
সর্বভারতীয় সভাপতি খার্গে সাহেব এবং রাহুল গান্ধীজি ত্রিপুরার মানুষের জন্য ওনারা টুইট করেছেন। আমি সকালে একটা এন্টায়ার রিপোর্ট পাঠিয়েছি সারা রাজ্যে। লক্ষাধিক মানুষ যারা জলে ক্ষতিগ্রস্ত, এই ব্যাপারে হাইকমান্ডের তরফ থেকে উদ্যোগ নেওয়া।